সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত রয়েছেন, মূলত আজকের ভিডিওটি তাদের জন্য। ইতিপূর্বে আপনারা জেনেছেন যে মহার্ঘ ভাতার একটি গুঞ্জন বিভিন্ন মহল থেকে উঠে আসছিল এবং সেটি আবার না দেওয়ারও একটি গুঞ্জন উঠে এসেছে। যাই হোক, আমরা সে বিষয়ে কথা না বলি। এখানে আজকে মূলত দৈনিক ইত্তেফাকে একটি রিপোর্ট করা হয়েছে। এখানে বলা রয়েছে হেডলাইনটিতে 50% মহার্ঘ ভাতা বাস্তবায়ন সহ 7 দাবিতে লাগাতার আন্দোলনের ঘোষণা। প্রকাশ 7 ফেব্রুয়ারি 2025 6টা 23 মিনিটে। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রোল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি 50% মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল বাস্তবায়ন সহ 7 দফা দাবিতে লাগাতার আন্দোলনের ঘোষণা দিয়েছেন 11তম থেকে 20তম গ্রেডের সরকারি কর্মচারীরা। সেখানে বলা রয়েছে, শুক্রবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে আয়োজিত মহাসমাবেশ থেকে এ কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। তাদের ঘোষিত কর্মসূচির মধ্যে রয়েছে আগামী 16 থেকে 22 ফেব্রুয়ারি সপ্তাহব্যাপী সারা দেশে সরকারি অফিসগুলোতে দাবি সংবলিত ব্যানার সাঁটানো, লিফলেট বিতরণ, বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজ ও গণমাধ্যমে যোগাযোগের মাধ্যমে দাবির সপক্ষে জনমত গঠন। আগামী 23 থেকে 28 ফেব্রুয়ারি সব অফিস প্রধান, উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো, জেলা প্রশাসক ডিসি, বিভাগীয় কমিশনার ও সচিবালয়ে কর্মসূচির বিষয়ে অবহিত করে স্মারকলিপি প্রদান। এসব কর্মসূচির পরও দাবি বাস্তবায়ন না হলে 1 মার্চ নিজ নিজ প্রতিষ্ঠানে উপস্থিত থেকে কর্মবিরতি পালনের ঘোষণা দেওয়া হবে বলেও জানান তারা। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের যে সারা দিনব্যাপী যে কর্মসূচি তারা দিয়েছিল সেই কর্মসূচির বিভিন্ন অংশ এবং এর পরবর্তী ধাপে তারা কি ধরনের কর্মসূচি দিতে যাচ্ছে সেগুলো নিয়েও আমরা আলোচনা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। এছাড়া আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। তো বন্ধুরা, আমরা আর কথা দীর্ঘায়িত করব না, আমরা আজকের মতো এখানে বিদায় নেব। নেক্সট ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।